পাঁচ বছর আগেও আমরা যেটা বলতাম, যেখানে নাই রিক্সা ভ্যান গাড়ি, এর নাম হলো খালিয়াজুড়ি।
থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
এই দৃশ্যটা নিয়ে বলতে গেলে সালমান, যেটা হয় এটা হলো আমাদের আমাদের হাওরের মানুষ কিন্তু খুব সংগ্রামী। আপনি দেখেন একটা হাওরের মাঝখানে এই সে একটা ঘর বাঁধছে, এই ঘরটার চারিদিকে সে বাঁধবে, হ্যাঁ, বা এটা সে নিজে মানে দিন রাত তো দিনে সারাদিন কাজ করবে এবং রাত্র পর্যন্ত সে ঢেউয়ের সাথে যুদ্ধ করবে, আফালের সাথে যুদ্ধ করবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পর সমাচারের একটি ভিন্ন আয়োজনে, যেখানে আজকে আমরা বসে আছি হাওরের মাঝখানে, চারপাশে সবুজ ধানের চারা, কোথাও সবুজ ফসল। এই জায়গাটা আমাদের বাড়ির ঠিক সামনের অংশ, যেখানে বছরে ছয় মাস থাকে পানি এবং ছয় মাস থাকে সবুজে সবুজময়। আমি আজকে যার পাশে বসে আছি, নিশ্চয়ই এতক্ষণে আপনারা দেখতে পেয়েছেন, তিনি আমাদের গর্ভের সম্পদ, যার কাছ থেকে প্রতিনিয়তই আমি কিছু না কিছু শিখি, যাকে দেখে দেখে আরো নতুন কিছু করার অভিপ্রায় বা ইচ্ছা আমার মনে জাগ্রত হয়। যুক্ত আছেন আমাদের সঙ্গে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক শফিকুল ইসলাম সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে <clears throat> আসলেন এই জায়গাটায়, আর সাধারণত আমরা ইট পাথরের সেই দেয়ালবদ্ধ একটা জায়গার মধ্যে বসে সাধারণত পডকাস্ট যেটাকে বলি আধুনিক শব্দে, তো আজকে যেখানে কৃষকেরা বসে, এইখানে হয়তো আইলের মধ্যে বসে কোনো কৃষক কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছেন, এখানে উঠে একটু জিরালেন বা দুপুরের খাবারটা খেলেন আইলের মধ্যে বসে কোদাল রাখলেন। তো এই যে ভিন্ন ধাঁচের একটা ব্যাপার, এটা কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে আসলে সবসময় হাওর সবসময় ভালো লাগে। হাওরের যে আমাদের দেশে তো এর আগে আপনি বলছেন কবি যে হাওরে ছয় মাস পানি থাকে আর ছয় মাস শুকনা থাকে। আমাদের অঞ্চলে একটা কথা আছে যে মানে আমাদের শুকনায় সময় আগে আমরা বলতাম, হয়তো বা এটা এখন একটু ভিন্ন রকম একটা ইয়া হয়েছে। আমরা আগে বলতাম যে শুকনায় পাও আর বর্ষায় নাও, এটাই হলো খালিয়াজুরির বাউ।
ও, শুকনাই পাও আর বর্ষায় নাও।
হ্যাঁ, মানে নাও, এটাই হলো খালিয়াজুরির বাউ। বাউ মানে ব্যবস্থা আর কি। হ্যাঁ,
কেন আমি বললাম যে যার কাছ থেকে আমরা হয়তো কবি নামে পরিচিত বা আমাদের তো হয়তো কবিতার বই এসছে, বাকি এইসব মানুষের মন ও মননে কবিতা এমন দারুণভাবে শেকড় গেড়ে আছে। এই যে দেখলেন মাত্র যে বর্ষায় শুকনায় পাও বর্ষায় নাও, এ হচ্ছে খালিয়াজুড়ি মানুষের বাউ।
বাউ বাউ মানে ব্যবস্থা আর কি।
হ্যাঁ।
তো এটা আবার এই খালিয়াজুরিটাকে এর মানে আমরা পাঁচ বছর আগেও আমরা যেটা বলতাম, যেখানে নাই রিক্সা ভ্যান গাড়ি এর নাম হলো খালিয়াজুরি।
<laughs>
যেখানে নাই রিক্সা ভ্যান গাড়ি এর নাম হলো খালিয়াজুরি। এখন হয়তো কিছু কিছু রিক্সা আমাদের এই সাবমার্সিবল মানে রুটে চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ,
সাবমার্সিবল রুট বলতে মানে কবি এটা হলো মানে ডুবন্ত রাস্তা আর কি, মানে এটা হলো বর্ষাকালে এটা ডুবে থাকবে, হেমন্তকালে বাইসা যাবে।
ডুবন্ত রাস্তা।
এটা হলো আমাদের এলাকার সাবমার্সিবল রুট। প্রত্যেকটা উপজেলার সাথে প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নের একটা সংযোগ রাস্তা আছে আর কি।
হ্যাঁ,
আর ওইটা যে নদী এবং খালগুলো আছে সেগুলো ছোটো ছোটো বাঁশের ব্রিজ দেওয়া আছে অথবা ফেরি আছে আর কি, ফেরি দিয়ে পারাপার করা হয়। আর আসলে খালিয়াজুরির যে মানে এটা আমি যে কথাটা এই জন্যই বলতেছি, এটা হলো যেহেতু ছয় মাস পানি থাকে, এটা হলো পলি জায়গা। পলি জায়গাতে কিন্তু ফসল বেশি হয়, পলি জায়গাতে ফসল বেশি হয়।
পলি জায়গা। হ্যাঁ,
আর এই পলি জায়গার যে যারা জন্মগ্রহণ করছে তারাও কিন্তু অনেক বেশি মানে পলি থাকে, এরা উর্বর থাকে, এরা অনেক বেশি মেধাবী থাকে আর কি।
আচ্ছা,
কারণ এরা তো ওই যে ফ্রেশ বাতাস পায়, ফ্রেশ এই যে লাখাই ধানের হ্যাঁ চাউল, হ্যাঁ চাউলের ভাত, কিংবা মানে একদম মানে দেশীয় প্রজাতির মাছ।
চাল, নদী থেকে তরতাজা তুলে আনা মাছ,
হ্যাঁ, এখনও খালিয়াজুরিতে তিরিশ প্রজাতির দেশীয় মাছ পাওয়া যায়। এখনও খালিয়াজুরি লাখাই ধান পাওয়া যায়, হ্যাঁ দেশীয় ধান আর কি, লাখাই ধান পাওয়া যায়, রাতাবুড়ো পাওয়া যায়। এখন এই যে মানুষ যে ওই ধান, দেশীয় প্রজাতির ধান, দেশীয় মাছ, ফ্রেশ বাতাস, এইগুলা দিয়েই তো আসলে এইগুলা খাই তো মানুষ বড় হয়েছে। এই ফ্রেশ বাতাস এইগুলা দিয়েই তো মানুষ অনেক বেশি বড়। এর জন্য মানুষ আসলে মূলত এই এলাকার মানুষ অনেক বেশি ট্যালেন্ট হয়। আপনি দেখবেন যে বাংলাদেশে নেত্রকোনা জেলাতে, বিশেষ করে নেত্রকোনা জেলা, এটা কিন্তু একটা হাওর দ্বীপ জেলা আর কি, হাওর দ্বীপ এটা।
হাওর, হ্যাঁ,
আর আমাদেরকে এটাকে বলা হয় হাওর দ্বীপ উপজেলা এটা। হ্যাঁ, নেত্রকোনা জেলাটা কিন্তু অধিকাংশ হাওর। এই হাওরে কিন্তু অনেক গুণীজনের জন্ম হয়েছে। যেমন এই হাওরে নির্মলানন্দ গুণের জন্ম হয়েছে, হ্যাঁ হুমায়ুন আহমেদের জন্ম হয়েছে, উকিল মুন্সির জন্ম হয়েছে, হেলাল হাফিজের জন্ম হয়েছে।
হুমায়ুন আহমেদ, উকিল মুন্সি, হেলাল হাফিজ,
আমাদের পাশেই যিনি শুয়ে আছেন উনি হলো বাউল, মানে বাউল সম্রাট শাহ আব্দুল করিম, হ্যাঁ ওনার ওনার এলাকা হলো এটা।
আব্দুল করিম।
হ্যাঁ, এরপরে আরও অনেক অনেক গুণীজন, হ্যাঁ এই এই গ্রামে অনেক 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 গুণীজনের এই জন্ম হয়েছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই গ্রামটার ওদিকে।
তাই মনে করি হাওরের মানুষ এরা অনেক বেশি ট্যালেন্ট থাকে। হ্যাঁ, এরা হলো মাল্টি ট্যালেন্ট, এরা অনেক কিছুই জানে। দেখেন এই যে কৃষিটা, এই যে আপনি দেখতেছেন এইগুলা যে এই যে কৃষি, এইটাও কিন্তু একটা বিজ্ঞান। এটা একটা বিশাল, দেখবেন এই সময় মতো এটা বুনতে হবে, সময় মতো এটা জ্বালাটা ফুটতে হবে, সময় মতো জ্বালা লাগাইতে হবে, আবার এটা সেচ দিতে হবে, এটা আবার নিড়ানি দিতে হবে, মানে বাঁচতে হবে আর কি, সার দিতে হবে, মানে এইটাও একটা ইয়া। তা আসলে মানে কৃষক এবং কৃষি এরা মানে এদের দেখবেন এরা সব জানে, এরা দেখেন জারি গান জানে, সারি গান জানে, বারো মায়া, বারো মায়া বলতে আমাদের এলাকায় এটাকে বারো মায়া বলে, এটাকে ওই যে এমনিতে প্রমিত ভাষায় এটাকে ইয়া বলে আর কি, বাওয়ায়া যেটা, হ্যাঁ ভাওয়ায়া, ওই বাওয়ায়াটাকে আমাদের এলাকার বারো মায়া বলে।
ভাওয়ায়া, হ্যাঁ বারো মায়া।
এই যে দেখেন জ্বালা ফুটতেছে আর বারো মায়া গান গাইতেছে, হ্যাঁ জ্বালা ফুটতেছে তাজেলের গান গাইতেছে, হ্যাঁ লাইলি মজনুর কিচ্ছা কিচ্ছা কইতেছে, হ্যাঁ আরও মানে একজনে ধরতেছে আরও পাঁচজনে গাইতেছে। এইটাই খালিয়াজুড়ি বিশেষ করে হাওরের মানুষের মধ্যে এই কালচারটা আছে, কবি এখনও আছে।
তাহলে আমরা যে দেখি আসলে বৃহৎ, যদি বৃহত্তর ময়মনসিংহ আরো স্পেসিফিকভাবে যদি নেত্রকোনার কথা বলি বা খালিয়াজুড়ির কথা বলি, এই আপনি কি এটা বলতে চাচ্ছেন যে ভৌগোলিকভাবে মানে কি বলে মাটি ও পরিবেশের কারণে এই মানুষগুলো আরো বেশি ট্যালেন্টেড হয়ে ওঠে?
হ্যাঁ এইটাই কারণ এই দেখেন আমাদের আমাদের এখানে কিন্তু কোনো কিছু বাজ্যা থাকতেছে না, এই জিনিসটা আপনি এ করবেন। এটা হলো আমি আমি অনেক সময় আমার আঞ্চলিক ভাষায় আমি কথা বলতে পছন্দ করি।
হ্যাঁ, না না না, কোনো কোনো বিষয় না। যেহেতু আমরা একদম মাটিতে, আমাদের কিন্তু বসার যেখানে বসে আছি এটা হচ্ছে একটা ক্ষেতের আইল, আল বলি আর কি, আমরা ওই মাটির মাটির উপরে বসে আছি, আর উইদাউট মানে কোনো চেয়ার নাই, কোনো আসন নাই।
যেমন যেমন দেখেন, হ্যাঁ আইল
কারণ আমরা যেমন মাটির তৈরি, আমরা আমরা মাটির তৈরি বলতে আমরা একটু কি বলে এটাকে, একটু মাটিটাকে প্রক্রিয়াজাত করে আমাদেরকে বানানো হয়েছে, আর একদম অরিজিনাল খাস মাটিতে আমরা এখন বসে আছি। তো মাটির জিনিস মাটিতে বসে থাকবে, এটা তো অস্বাভাবিক কোনো কিছু না।
না হ্যাঁ, এর জন্য আমি আমি যেটা বলি দেখেন এই যে আমরা বর্ষাকালে এখানে এই যে এখন হাওরে মানে এই যে ধান ধান ফলতেছে, কিংবা আমরা ধান কাটবো, ধানের চুচা ধুরা বালি অনেক কিছু এখানে জমে থাকবে, কিন্তু দেখবেন যখন পানি আসবে, পানি আসলে পরে এটাকে ধুয়ে নিয়ে যাবে, সব সব ধুয়ে নিয়ে যাবে, একদম পরিষ্কার করে ফেলবে ধুয়া।
সব ক্লিন।
ওই যে ঢেউয়ে সবসময় দেখবেন কিন্তু ওই যে দক্ষিণ থেকে দক্ষিণা বাতাস, দক্ষিণা বাতাস, এটা সাগর তো ওই পাশে, তো এর জন্য বাতাসটা ওইখানে থেকে যত ময়লা আবর্জনা আছে সব ধুয়া একদম নেয়া টান এলাকায় নিয়ে লাগায়।
হ্যাঁ, দক্ষিণ আবার আবার
তো আমাদের এখানে কোনো অপরিষ্কার কোনো জিনিস থাকে না খুব, এর জন্য এর জন্য আমাদের হাওরের মানুষ অনেক বেশি ট্যালেন্ট হয়। এটা হলো আমার একটা ব্যক্তিগত মানে ইয়ে আর কি।
এই যে সন্ধ্যা হচ্ছে আর একটু একটু করে শিশির জমা হচ্ছে সবুজ ঘাসের উপরে, জীবনানন্দের সেই বনলতা সেনের কথা মনে পড়ে। আহ সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এই কবিতার একদম শেষ দিকের যে প্যারাগুলো, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। শিশিরের শব্দটা কি, এটা কিন্তু শহরের মানুষ বুঝবে না।
না না না,
আমরা যখন টিনের চালে শুই, হয় না যে শীতকালে মনে হয় যে বৃষ্টি শুরু হয়ে গেল, অথবা আগে যে ছনের ঘর ছিল।
হ্যাঁ
তো সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল।
এটা আসলে আমি বলি কি কবি, এখনও এই দেশে, এই এলাকায়, এই এলাকায় এখনও এটা আছে, এখনও এটা হাওর, প্রকৃত হাওর হলে এখনো এখনও দেখবেন মানে গরুর মানে পাল নিয়ে কৃষক যাচ্ছে, মানে একজন রাখাল যাচ্ছে, সরি একজন রাখাল যাচ্ছে, দেখবেন তা সে দশটা পনেরোটা বিশটা গরু পালতেছে, হ্যাঁ গরু নিয়ে যাচ্ছে, আবার বাঁশি বাজাইতেছে, গান গাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এখনও দেখেন এই এই হাওরে মানে সময় মতে পানি শুকাইতেছে, ক্ষেত লাগাইতেছে, মানুষ এখন আইলে বসে খাইতেছে। মানুষ এখন রুটি রুটি বানানোর সময় নাই, তারা এখন চটা বানাবে, চটা বানায় চটা বানায় খাবে, ওই যে পুর করে, হ্যাঁ পুর করে আটা দিয়ে চটা বানায় খাবে।
ছটা খুদের, হ্যাঁ হ্যাঁ। আমার কথা হচ্ছে এইখানে যে মানুষটা একটা ডোবা বা একটা খাল সিঁচে যে মাছগুলো ধরে, হয় না যে অনেক সময় এই কাঁটা দিয়ে রাখি আমরা, কাঁটা মানে হচ্ছে গাছের জাগ জাগ দিয়ে রাখি, যখন পানি চলে যায় কেউ কেউ যখন এটা শুকায়, যেই মাছ ধরে যে আনন্দটা পায়, ঢাকা শহরে একটা মার্সিডিজে বসে ওই আনন্দটা সে পাবে?
হ্যাঁ হুম হুম জাগ জাগ দেওয়া, জাগ দেওয়া আর কি। হ্যাঁ না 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 না, কখনো সম্ভব না।
কখনো সম্ভব? সম্ভব হবে না।
আর এটা তো মানে এটা কোনো সময় আমরা আমাদের আমাদের এলাকার অনেকেই তো এখন এখনো আমরা মাছ মাছ মাইরেই খাই। মাছ ওই যে ঠেলা জালি দেয় বলেন, আর টানা জালি দেয় বলেন, আর সেলার জালি দেয় বলেন, আর কনি জাল দেয় বলেন, কনি জাল বলে জাকি জাল আর কি, জাকি জাল দেয় বলেন, যেগুলা দিয়ে বলেন, আমরা এখনও মাছ, এখনও অধিকাংশ মানুষই মাছ এখন মাইরেই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
অধিকাংশ মানুষ ক্ষেতের ক্ষেতের ধানের ধানের চাউলের ভাত খায়।
এই যে কিছুক্ষণ আগে আমরা ভাত খেলাম, নিজের ওই ধানগুলোর মধ্যে আমিও কিছুটা কায়িক পরিশ্রম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ধান তো মেশিনেই, এখন তো আধুনিক মেশিনেই কাটে, যখন বাড়িতে আনা, প্রক্রিয়াজাত করা এবং সিদ্ধ, পরবর্তী ধান ভাঙানোর যে ব্যাপারটা, ওই যে নিজের হাতে ঘরে তোলা ধান ভাঙিয়ে ওই চাল দিয়ে ভাত খাওয়া, এই তৃপ্তিটা আমার মনে হয় আপনি ফার্স্ট মানে ফাইভ স্টারে খাওয়া দাওয়া করতে পারেন, হোটেল সোনারগাঁ, শেরাটনে খেতে পারেন, কিন্তু এই আনন্দটা, এই আত্মতৃপ্তিটা আপনি অন্য কোথাও পাবেন না। তো যেটা বলছিলাম যে এইখানে ভাইয়া আমাকে গল্প শোনাচ্ছিলেন, সকালবেলা উঠে তিনি কাছা দিয়ে হয়তো খেতে যেতেন। কাছা অনেকে নাও বুঝতে পারেন, লুঙ্গি পরার পর আমরা যেটাকে লেংটি দেই ওটাকে কাছা বলে।
হুম হ্যাঁ
কাছা দিয়ে হাওড়ে যান, কোদাল দিয়ে খেতে কাজ করেন, কোড়াল বাঁধেন, এই যে আইল ঠিক করেন, এটা শেষ করে তা তিনি একজন স্কুলের শিক্ষক, মানে শিক্ষক হিসেবে কর্মরত আছেন।
হুম হ্যাঁ আইল আইল টিপা দিয়ে আর কি। হ্যাঁ
তো এই মানুষটাই কিছুক্ষণ পর এসে আবার তিনি তার সুটেড বুটেড হয়ে তার যে স্টুডেন্টরা আছে কর্মক্ষেত্রে যায়।
মানে কর্ম কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যোগ যোগদান করি।
তো এইখানের মানুষের মধ্যে কিন্তু কোনো ভনিতা নাই।
হ্যাঁ
মানে আমরা হয়তো শহরে যারা আছি আমাদের আসলে ভনিতা ছাড়া কোনো কিছুই নেই, বাকি এইখানকার যে মাটি ও মানুষ তাদের মধ্যে একদমই কোনো ভনিতা নেই।
না, এখানে আমরা যে আসল যেটা মানে আসল যে রূপটা আমাদের, এইটাই এইটাই আমরা এখানে দেখাইতে চাই। আর বিশেষ করে হাওরের মানুষ কিন্তু একটু সহজ সরল, বুঝছেন? এদের এদের মনে কিন্তু এত বেশি না, আপনি এরা অল্পতেই সন্তুষ্ট, এরা অনেক বেশি চায় না।
না,
দেখেন এই যে এক এক কাড়া জমিতে, অর্থাৎ দশ শতাংশ জমিতে আমরা দশ মণ বারো মণ ধান ধান চাই না, এটা দশ শতাংশ জমিতে আমাদের সাত মণ ধান হইলেই চলে, কেউ ছয় মণ ধান হইলেই চলে। তা আমাদের এত চাহিদা নাই, আমরা আমরা ওই যে নিজেরা কাজ করি, নিজেরাই মানে কাজ করতে পছন্দ করি, এবং নিজে কাজ করলে হলে কি নিজের স্বাস্থ্য শরীরটাও ঠিক থাকলো, পাশাপাশি আমারে দেখে আরও পাঁচজন ইয়া ইয়া হইলো, মানে অনুপ্রাণিত হইলো আর কি, যে এই লোকটা কাজ করতেছে, আমি কেন করতেছি না।
হ্যাঁ, শহরে কিন্তু এরকম অনেক মানে এই বেকারের হারটা অনেক বেশি, যে প্রতি বাসায় এরকম আছে যে অ- অযথা বসে থাকে, কোনো কাজ করে না। গ্রামে কম বেশি কিন্তু সবাই কাজের মধ্যে থাকে, কোনো না কোনো কাজ, কেউ বদলে দিচ্ছে, কেউ নিজের কাজ কাজ করছে। তো এই যে আহ, এই কারণে কিন্তু তাদের শারীরিকভাবেও তারা সুস্থ থাকে। আমার আব্বাকে এখন বলি যে আপনি আর কিছু করেন না, চুপচাপ থাকেন, আমার কি মাইরা লাইতে ভাবিছো?
<laughs> হ্যাঁ, না এটাই এটাই এটা মানে হাওরের হাওরের মানুষগুলো এরকমই থাকে, তারা সবসময় কাজ করতে চায়, কাজের মধ্যে থাকতে চায়, ব্যস্ত থাকলে পরে তারা বলে যে আমরা যদি ব্যস্ত থাকি আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
তো মানে
আর এটাই এটাই তো ইয়া, সবাই কোনো না কোনো একটা কাজে থাকতে হবে। আর এই কাজগুলা এটা তো একদম প্রকৃতির সাথে একদম কি মানে দেখেন এই যে জ্বালাপোড়া, হ্যাঁ, ক্ষেত রোয়া, আইল বান্ধা, মাছ মারা, কিংবা এই যে গরুগুলাকে ঘাস দেওয়া, গরুর গরুর জন্য ঘাস কাইটে আনা, হ্যাঁ, বস্তা ভরা, আমাদের এলাকায় কিন্তু এটা মানে প্রত্যেকটা ছেলেরা এই কাজগুলা কাজগুলা করে, খালি এইটাই করে না।
হ্যাঁ, আমি এই যে এই যে এই যে এরকম ছোটবেলায় এরকম ঘাস দেখলে এত খুশি লাগতো, মানে আইলে আইলে ঘুরে দেখতাম যে কোন জায়গায় স্কুল থেকে আইসা কাঁচি নিয়ে, এই যে আপনি আমার হাতের আঙুলে দেখবেন সব কিন্তু কাঁচি কাটা কাটার দাগ, মানে ঘাস কাটতে গিয়ে মানে অনেক সময় উচ্ছ্বাসের কারণে খুব তাড়াতাড়ি আমি কাটবো, যে ওই আইলের ওই মাথা থেকে আমার ভাই বসলো খেতে কাটতে, আমি এই মাথা থেকে বসছি, কে বেশি কাটতে পারি।
হ্যাঁ, ঘুরে দেখতে হবে যে পরে কাশি নিয়ে, হ্যাঁ হ্যাঁ কাশি, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 এটা এটা
তো বস্তা হিলাইতে গিয়ে এমন হইতো মাঝে মধ্যে যে এত বেশি হিলাইতাম আর তুলতে পারতাম না মাথা।
তো একজনকে আরেকজনের ধরে, একজনে ধরে তুলে দিত, পরে আবার আরেকজন আরেকজনের তুলে, এইটা না খালি এইটা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, আরেকজনের
পাশাপাশি কিন্তু হাওরের ছেলেরা কিন্তু তারা অনেক দেখবেন, আমি দেখছি যে এই হাওরের এরা শহরে গেলে পরেও যে ছেলেটা দুই দিন পাঁচ, যেমন আমাদের সালমান হাওরের ছেলে, মানে ঢাকাতে গিয়েও সালমানের একটা নাম আছে, বইমেলাতে গেলেও সালমান আছে, কোনো এক জায়গাতে মানে এক করলে আমি দেখি যে, আমি ওই দিন কিশোরগঞ্জ শহরে দেখলাম বিশাল এক পোস্টার যে কবিতার গল্প বলার মানুষ সালমান হাবীব আমাদের আমাদের ইয়ে গল্প গল্প জীবনের গল্প শোনাবে, এরকম অনেক বড় একটা ব্যানার দেখে আমার খুব ভালো লাগছে। তা আমি ওইখান থেকে আমি খুব অনুপ্রাণিত হলাম যে আসলে হাওরের ছেলেরা এরকমই হয়। আমি দেখছি যে শহরে গিয়ে যে ছেলেটা মানে সর্দারি করে, অর্থাৎ লেবার, এই লেবারের যে সর্দার, তার বাড়িতে যাই না দেখি তার বাড়ি হলো হাওরে, হয়তোবা সুনামগঞ্জের হাওরে, নয়তোবা নেত্রকোনার হাওরে। তো আমি আর দেখলাম যে যে ছেলেটা, যে মহিলাটা ওইখানে কাজ করতেছে, সে দেখলাম যে ওই যে বুয়াদের মধ্যে সে হলো নেত্রী, বাড়ি কই? বাড়ি হলো হাওরে, হয়তোবা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নাহলে নেত্রকোনার খালিয়াজুরি, মোহনগঞ্জ, মদন, হয়তোবা সুনামগঞ্জের দিরাই, সাল্লা, এই এরকম। এর তো আসলে আমি মনে করি যে হাওরের মানুষ এরা বেশি অনেক অনেক বেশি পরিশ্রমী এবং তারা অনেক কাজ জানে, কাজ করতে পারে। এর জন্যই মানে এদের যে শারীরিক যে একটা শক্তি, এটা অনেকটা মানে বেশি তাদের, আমার মনে হয় এর জন্য তারা ভালো কিছু করে আর কি।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে ঝুনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কবি জীবনানন্দ দাশ তার কবিতা হয়তো বনলতা সেনের কথা বলেছেন, এটা তিনি হয়তো রূপক অর্থে বলেছেন। আমার কাছে মনে হয় যেই দৃশ্যপট সামনে নিলে মানুষ আত্মতৃপ্তি আসে, আনন্দ পায়, জীবনে বাঁচতে ইচ্ছে করে, এরকম প্রত্যেকটা দৃশ্যই আসলে এক একটা বনলতা। তো আমরা সূর্যটাকে সামনে নিয়ে কথা বলতে বলতে এখন দেখি যে এই যে সন্ধ্যা নেমে এলো, আধারের যে আয়োজন সেটা কিন্তু ঘনিয়ে এসেছে। আমি আরও বেশি ভালো লাগতো আমার যদি ভাইয়াকে আরও বেশি সময়ের জন্য পেতাম। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
না, আমরা আমরা যেহেতু সালমান আমাদের প্রেমের কবি, হ্যাঁ
আমি আমি আপনাদেরকে কথা দিলাম, আমার যে কবিতায় গল্প বলা মানুষ, আমার যে স্টুডিও ঢাকায়, এই মানুষটাকে নিয়ে আমি অনেকগুলো এপিসোড করার ইচ্ছা আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন
না আমি হাওরে হাওর নিয়ে অনেক গল্প করব, হাওর হাওর নিয়ে কথা বলবো, হাওরের মানুষের, হাওরের কিছু আঞ্চলিক কথা আছে যা আসলে ধরেন মানে আমাদের এলাকায় একটা কথা আছে, আমি সালমানের সঙ্গ দিতে চাই, সালমান অনেক ভালো একজন সঙ্গে, যেমন আমাদের এলাকায় একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সর্বনাশ
হ্যাঁ, তো আমরা আসলে ভালো সঙ্গ দিব, ভালো মানুষের সাথে চলবো। আর শেষে যে কথাটা বলবো, আমরা যেরকম হাওরের হাওরের মানুষ, আবার আমরা প্রেমেরও কিছু ইয়া জানি, আমরা প্রেম, আমি প্রেমের চারটা লাইনের আমার নিজেরই লেখা একটা কবিতার চারটি লাইন বলেই আমি আমি মানে সালমান এখান থেকে বিদায় নিতে চাই।
ইনশাআল্লাহ, ডেফিনেটলি, প্লিজ প্লিজ।
এটা হলো কবিতাটা প্রথম চার লাইনে আমি বলতেছি। একান্ত নিবৃত্তে রাতের মলয়, প্রেমিক প্রেমিকার হৃদয়ে কথা কয়, হে প্রেম তুমি চিরজাগ্রত হও প্রতিটি প্রেমিক প্রেমিকার হৃদয়ে, ভুলে যায় না কবু পিতা মাতার অত্যাচারে। ধন্যবাদ সালমান।
ওয়াও, চমৎকার চমৎকার।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে ঝুনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। তোমরা কেবল আকাশ দেখো, নীল দ্বাদশী জ্যোৎস্না দেখো, দেখনি কেউ চাঁদের পাশে, আমিও ছিলাম ছদ্মবেশে, অভিমানে ফুরিয়ে গেলাম নিঝুম সন্ধ্যা তারা। এই যে একটা গ্রামীণ দৃশ্যপট, ভাইয়া এই দৃশ্যটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
এই দৃশ্যটা নিয়ে বলতে গেলে সালমান যেটা হয়, এটা হলো আমাদের আমাদের হাওরের মানুষ কিন্তু খুব সংগ্রামী। আপনি দেখেন একটা হাওরের মাঝখানে এই সে একটা ঘর বাঁধছে, এই ঘরটার চারিদিকে সে বাঁধবে, হ্যাঁ, বা এটা সে নিজে মানে দিন রাত তো দিনে সারাদিন কাজ করবে এবং রাত্র পর্যন্ত সে ঢেউয়ের সাথে যুদ্ধ করবে, আফালের সাথে যুদ্ধ করবে। আফালটা হলো আমাদের আমাদের আঞ্চলিক ভাষায় যে বাতাসের তুরে সৃষ্ট ঢেউকে আফাল বলা হয় আর কি। ওই আফালের সাথে সে মানে রাত ভরা আফালের সাথে ঢেউ মানে যুদ্ধ করবে, আর দিন ভরা হ্যাঁ সে মানে হাওরে কাজ করবে, মাছ মারবে, মানে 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 কাম কামলা দিবে, এই কাজগুলা সে করবে। এর জন্য আমি আমি বলি কি হাওরের মানুষ অনেক বেশি সংগ্রামী, অনেক বেশি বিপ্লবী, অনেক বেশি মানে ত্যাগী তারা।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ঘাসের শরীরে কিন্তু শিশির জমাট বাঁধতে শুরু করেছে। আবারও যদি কখনো সুযোগ হয় আমরা এরকম মাটি ও মানুষের কাছাকাছি থেকে কথা বলার চেষ্টা করব। যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেই মানুষটাকে পাশে নিয়ে আজকে আমি কথা বলতে পেরেছি আলহামদুলিল্লাহ, তার ইউটিউব চ্যানেলটা আমি আমার কমেন্ট বক্সে শেয়ার করে দিব। তার সাথে যদি কিছুদিন আপনারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকেন তাহলে বুঝতে পারবেন।
আমার পেজ
হ্যাঁ, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে। ভাই আপনি কিছু বলতে চান?
না আর মানে বলতে চাই না, সবার জন্য শুভকামনা, সবার জন্য জোয়ার রইল। আবার খালিয়াজুরিতে সবাইকে বেরিয়ে যাওয়ার নিমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।